ওই আমার ঢং
মিটিং রয়েছে, কাজ রয়েছে জাহাঙ্গীর পিছনে, আর আমি হচ্ছে সামনে যাচ্ছি সেন্টার, পিছনে আছে সুই ওই যে শুয়োপোকা, কিন্তু শুয়োপোকা দেখা হয় না।
পড়েছে বাচ্চা তো, এক মিনিট একটু বিস্কুট নিলাম, নিয়ে খেতে খেতে আবার বাড়ি যাচ্ছি, নিয়ে খেতে খেতে আবার বাড়ি যাচ্ছি।
Good morning everyone, welcome to the Purple Paradise. তো শনিবার, রোববার, শুক্রবার গেল, সোমবার আবার নতুন সপ্তাহ শুরু। তো সেরকমভাবে সকালবেলা রেডি আমি, হাত মুখ ধুয়ে তো যাচ্ছি এখন পড়াতে।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। ঘুম থেকে উঠে আগে শ্যাম্পু করে আমি স্নান করে নিয়েছি, নিয়ে তারপরে এই জাস্ট ব্রাশ করলাম। আর এই দেখো কে এখানে, এই কে এখানে, কে এখানে, কে? কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, ইচ্ছা করে করে করে। তো সন্টাই খেলা করছে আর আমি ততক্ষণে এডিটটা করে নিই। একটুকুনি করেছিলাম রাত্রে, ভাবলাম একটুকুনি বেশি করে রেস্ট যখন নিচ্ছি তখন নিয়েই নিই, তো রাত্রে আর বেশি প্রেশার নেইনি, ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। তো এখন ফটাফট এডিটটা কমপ্লিট করি। এই ওরে আমার ঢং রে, ওরে আমার ঢং রে, এখানে বসেছি, ওরও এখানে বসতে হবে। চ খাটে চল, খাটে গিয়ে বসি চল।
পড়ানো কমপ্লিট হলো, যাচ্ছি এখন বাড়ি। তো বাড়ি গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে অফিসে বেরোবো। পড়িয়ে বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। তো যাচ্ছি এখন অফিসে। অফিসে একটা কাজ রয়েছে, সেটা করবো, করে তারপরে যাবো সেন্টারে। তো চলো যাওয়া যাক। তো ব্লকের কাজ মিটিয়ে এখন যাচ্ছি সেন্টারে। তো চলো সেন্টারে গিয়ে কথা হবে।
1:20, সে 11টা থেকে স্টার্ট হয়েছে, এখন শেষ হলো। একটুখানি ওই একটা ব্যাপারে একটু আলোচনা হচ্ছিল। I think তোমাদেরকে জানিয়ে দিতে পারবো আজ বা কালকে মধ্যে, বাট এক্ষুনি পাচ্ছি না। তো সকাল থেকে তো কিছুই খাইনি, ওই সন্টাইকে কর্নফ্লেক্স দিচ্ছিলাম, তাই আমিও একটুখানি খেয়ে নিয়েছিলাম। এখন ভাত খাবো। আর ভাত বলতে আজকে হচ্ছে ওই আতপ চাল, আর ওই সবাই মিষ্টি টিষ্টি দিয়ে খায়, বাট আমি তো মিষ্টি খেতে পারি না, তো সেই জন্য ওই আলু সিদ্ধ আর আতপ চালের ভাত। মা তো সেই সকাল থেকে বেড়ে রেখেছে। মশা না এত, বসার মতন নেই।
তো হচ্ছে এখন একটুখানি খেয়ে নিই, নইলে মাথাটা ঠিক হচ্ছে না। আর ভ্লগের তো আজকে তো মানে কি বলবো, কি করছি আমি নিজেও বুঝতে পারছি না। কি করবো বলো, একটা ব্যাপার একটুখানি একটা ফেসের মধ্যে দিয়ে চলছি, তো সেটা আগে সর্ট করে নিই, তারপর ডেফিনেটলি তোমাদেরকে বলবো। এটাই হচ্ছে ব্যাপার। এখন তাড়াতাড়ি লাঞ্চ করে নিই।
যাচ্ছি একটু ঠাকুরতলার মাঠে, আজকে আমাদের থানে sitala Puja, তো তোমাদেরকে দেখাবো আজকে আমাদের sitala Puja কেমন হয়, ঠাকুর কেমন হয়। চলো দেখে নেওয়া যাক, তাহলে দেখাই তোমাদেরকে।
ওম সর্বনেত্রং মুখে গৌরী নারায়ণ নমস্তে। মন্ত্রাহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরে যৎপূজিतं ময়া দেবী শীতলা দেবী নমস্তে। দেবায় গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনসদে অজ্ঞানং তিমিরন্দস্যং জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিত যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। কৃষ্ণ গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সেন্টার থেকে সবাই বেরোলাম, এবার যাবো অফিসে। তো চলো যাওয়া যাক। তো আমি আর জাহাঙ্গীর যাচ্ছি ব্লকে। ব্লকে একটা মিটিং রয়েছে, কাজও রয়েছে। জাহাঙ্গীর পিছনে আর আমি হচ্ছে সামনে। তো অফিসের কাজ শেষ, এখন যাচ্ছি বাড়ি। পিছনে আছে সুমিত, ওই যে।
রেডি হয়ে গেছি, মাঝখানে একটুখানি শুয়েছিলাম, মানে এত ব্যস্ততা চলছে না আজকে আমার, মানে আর প্রেশার নিতে পারছি না। এইখানটা পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছে জাস্ট আমার লিটারেলি। তো জাস্ট শুয়েছিলাম 15-20 মিনিট, ঘুম তো কিছুতেই আসলো না। মাথার মধ্যে সমস্ত ভাবনা চিন্তা জাস্ট মানে পাক খাচ্ছে যেন, এরকম একটা অবস্থা। এখন বেরোচ্ছি পড়াতে, তার আগে একটু ওই বাড়ি যেতে হবে, কারণ সাইকেল নিতে হবে।
তো বাড়ি এসে একটু ছাদে এলাম, মানে একটু জল টল দেওয়ার জন্যে। তো এখন বেরোবো পড়াতে। তো চলো টাটা, পড়িয়ে আসি। আবার দুটো পড়ানো আছে, পড়িয়ে এসে তারপরে কথা হবে। প্রত্যেক দিন মনে করি দেখাবো, মানে দারুণ ফুল হয়েছে এবার বুগেনভেলিয়াটায়।
এই একটা কালার, এই একটা কালার, এগুলো হচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে মানে অরেঞ্জ কালার, কিন্তু শেষে দেখছি এবছর নতুন হচ্ছে যে যখন ফুলগুলো হালকা হালকা শুকিয়ে যাচ্ছে দেখছি একদম পুরো পিঙ্ক হয়ে যাচ্ছে, পিঙ্কিশ। আর এইটা পুরো সাদা, সাদাটা একবার হয়ে গেছে। আর এটা হচ্ছে অ্যাডিনিয়াম, সুমিতের কাছ থেকে নিয়েছিলাম, মানে যেরকমই নিয়েছিলাম গাছটা একটু বড় হয়েছে, ডিপট আর করা হয়নি। তো প্রত্যেক বছর এই টাইমটা বেশ সুন্দর ফুল আসে গাছটায়। আর এই দুটো মনে হচ্ছে বীজ হবে হয়তো, ফুল আসছে একটা একটা করে। লেবু গাছটা কোচলো কিন্তু ফুল আসলো না এবছর আর, ভালোই কচিয়েছে। ড্রাগন গাছের কচগুলো ছেড়েছে সুন্দর। এখন দেখা যাক ফল আর ফুল কতটা আসে। আগের বছর বেশ ভালোই ফুল ফল হয়েছিল, এবছর কি হয়। ভালোই মানে কচ ছেড়েছে এবছর। এই জায়গাটা পরিষ্কার করতে গিয়ে এই জায়গাটা কেটে গেছিলো বেশ, তবু বাড়ছে দেখছি। আর এই হচ্ছে টবের জামরুল গাছ, মানে এত ফুল এসছে এবার গাছটায়। আগে ছিল নিচে, মনে করলাম এবছর ফুল টুল হবে না, কিন্তু দারুণ ফুল এসছে গাছটা। এখন কতটা ফুল দাঁড়ায়, আগের বার যে কটা ফুল হয়েছিল একটাও দাঁড়ায়নি। এবার মোটামুটি প্রত্যেক দিনই জল দিচ্ছে, এখন দেখা যাক কি হয়। ফলসা গাছেও ছোটো ছোটো ফুল এসছে, বড়টা ওইদিকে আছে। আর এখানে এগুলো টবে, টবের গাছেও আবার ফুল এসছে নতুন। আর পেয়ারা গাছটা ছোটো ছোটো পাতা সবে আসা শুরু করেছে, আর আশা করি পাতা হওয়ার পরে ফুল আসবে আস্তে আস্তে।
এই তো নতুন জীব দেখতে পাচ্ছি, শুয়োপোকা, কিন্তু শুয়োপোকা তো এরকম হয় না, শুয়োপোকাই মনে হচ্ছে।
পড়ানো হয়ে গেছে, আজকেও মোটামুটি পড়েছে, বাচ্চা তো, এক মিনিট। তা এখন বাড়ি যাচ্ছি। সাইকেল রাখতে এসেছিলাম আর এত খিদে পেয়েছে না, চারটে বিস্কুট নিয়ে খেয়ে একটু জল খেলাম, মাথা ব্যথা ঘুরছে এত, আমি আর সিরিয়াসলি খেতে পারছি না নিরামিষ, বাট আজ রাতটাও খেতে হবে। এখন বাড়ি যাচ্ছি, কি আর করা যাবে। 7:45 ওই বাড়ি থেকে বাড়ি আসলাম, এসে নেলসগুলো আমি ক্লিন করে নিলাম। অনেক দিন ধরে বড্ড বাজে হয়েছিল, রাত্রে আবার নেল পালিশ পরতে পারবো কি না জানি না। আর এখন আবার একটু কাজ আছে। আমি মানে সারাদিন ধরে আজকে তোমাদেরকে টালাচ্ছি টালাচ্ছি, বাট হ্যাঁ এখন একটু কাজ আছে, তো এখন সেদিকে যাচ্ছি।
একটা পড়ানো হয়ে গেছে, যাচ্ছি আর একটা পড়াতে। আজকে লেটও হয়ে গেছে, সেই জন্যে আর আজকে আর গাড়ি বাড়িতে রাখবো না, একেবারে নিয়ে একেবারে পড়াতে যাবো, আজকে আর দাঁড়াবো না।
আবার আসলাম এই বাড়ি, কারণ এক মিনিট, কারণ হচ্ছে ডিনার করব। আর ফাইনালি একটা সিদ্ধান্তে উপনীত হওয়া গেছে, সেটা পরে বলছি, আগে হচ্ছে খেয়ে নিই। আর বাড়িতে আজকে রান্না হয় না, কারণ sitala Puja তো, আর আমাদের যেহেতু বাড়িতে মনসা পুজো হয়, তো রাত্রে গরম আমাদের বাড়িতে রান্না আর হয় না, সেই জন্যে প্রত্যেক বছর আমি এই বাড়িই খাই। তো এই বাড়িই খাচ্ছি আর কি। তখন খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, 9:30 বাজতে যায়, মাথা ফাথা ঘুরছে আমার। খাওয়া হয়ে গেছে, একটু বিস্কুট নিলাম, নিয়ে খেতে খেতে আবার বাড়ি যাচ্ছি।
পড়ানো শেষ, যাচ্ছি এখন বাড়ি। তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, ম্যাথ শেষ হয়ে গেছে, সায়েন্স এক্সাম রয়েছে, তো ওই জন্যে আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। তো 9:45 বাজে, তাড়াতাড়ি আর কই, যেমন টাইমে ফিরছি সেই টাইমে ফিরি, সেই টাইমে ফিরছি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, তো পড়াশোনা করতে বসবো এইবার। তো চলো টাটা, আবার কালকে দেখা হবে with a brand new blog.
Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.